শিল্পাঞ্চল শহর আসানসোলের রবীন্দ্র ভবনে শনিবার ESI নার্সিং কলেজের কনভোকেশন প্রোগ্রাম অনুষ্ঠিত হলো। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের শ্রমমন্ত্রী মলয় ঘটক, আসানসোল পুরসভার চেয়ারম্যান অমরনাথ চট্টোপাধ্যায়, আসানসোলের ডেপুটি মেয়র অভিজিৎ ঘটক, সমাজসেবী জয়দীপ মুখার্জি, আসানসোল ESI হাসপাতালের সুপার অতনু ভদ্র ও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা। এদিনের কলেজের ছাত্রীরা জানায়, কলেজের পরিবেশ খুব ভালো এবং কলেজের শিক্ষিকারাও অনেক সহযোগিতা করেন।
অশোকনগর, উত্তর 24 পরগনা।
তুমি এখানে নার্সিং পড়তে এসেছিলে?
হ্যাঁ, হয়ে গেল গ্র্যাজুয়েশন।
কত বছর ধরে পড়ছো?
4 বছর।
কতজন তোমরা পাশ করলে এবারে?
49।
49। তো এই এত বছর যে পড়লে, পরিবেশ কেমন ছিল, এরপরে কি করবে?
পরিবেশ তো আমাদের কলেজে খুবই সুন্দর, মানে এত বছর বাবা মাকে ছেড়ে এখানে থাকা, বন্ধুরা একদম মানে খুব ভালো, ম্যামরাও খুব ভালো, খুব সহযোগিতা করেছে। এভাবে 4 বছর পড়াশোনা করলাম, প্র্যাকটিক্যাল থিওরি সব কিছুই করলাম, খুব ভালো পরিবেশ। আর আমাদের কলেজ তো সত্যি সেরা।
আপনারা কি এবছর পাশ করলেন?
হ্যাঁ, আমরা 2024-এ পাস আউট ব্যাচ, 2020 থেকে 24।
কতজন পাশ করলেন?
আমাদের ব্যাচে 49 স্টুডেন্ট ছিল।
কতদিন ধরে পড়াশোনা করছেন এবং ঠিক কীরকম পরিবেশ ছিল, কেমন লাগছিল?
হ্যাঁ, দেখুন, আমাদের পরিবেশ বলতে নার্সিং তো মানে কি মানে খুবই ভালো। আর এক্ষেত্রে প্রথমে আমরা 2020-তে এখানে ভর্তি হয়েছিলাম, 4 বছর আমাদের কোর্স।
এদিন এই অনুষ্ঠানে ESI হাসপাতালের সুপার অতনু ভদ্র জানান, আসানসোল ESI হাসপাতালের নার্সিং কলেজের এই অনুষ্ঠানে এখনো পর্যন্ত প্রায় 200 জন ছাত্রী নার্সিং পাশ করে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে কাজ করছেন এবং এর পাশাপাশি সদ্য নার্সিং পাশ করা ছাত্রীরাও কলেজের পঠন পাঠন ও হোস্টেল সহ অন্যান্য বিষয়ে ভালো সুবিধা পেয়ে থাকেন বলে জানিয়েছেন তিনি।
16-তে College of Nursing ESI Hospital Asansol শুরু করে পথ চলা। 2020-তে আমরা প্রথম ব্যাচ বার করি, 20-21-এ। এটার পঞ্চম এবং ষষ্ঠ ব্যাচের কনভোকেশন আজকে, এবং যারা নতুন ঢুকেছে তাদের ল্যাম্প লাইটিং বলে যে অনুষ্ঠানটা দিয়ে তারা এই প্রফেশনে অঙ্গীকারবদ্ধ হয়, সেটা দুটো ব্যাচের হচ্ছে। তো কলেজ অফ নার্সিং আসানসোলের বুকে একটা জায়গা করে নিয়েছে, যেখান থেকে এখন পর্যন্ত 200 জন মেয়ে পাশ করে ভারতবর্ষের বিভিন্ন অংশে স্বাস্থ্য ব্যবস্থার সাথে যুক্ত হয়েছে।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA.